ওদের জ্যোতিষী বলেছে, গ্রহ নক্ষত্র সমস্ত বিচার বিবেচনা করে পঞ্জিকা দেখে আজকে বার করেছে বাইরে। শাহজাহান তৃণমূল কংগ্রেসের রান্নাঘরে ছিল, শাহজাহান পুলিশের সেফ কাস্টাডিতে ছিল। শাহজাহানকে পুলিশ অতীতেও কোনোদিন গ্রেপ্তার করেনি। এবার পরিস্থিতি একটু অন্যরকম, গণ অভ্যুত্থান হয়ে গেছে সন্দেশখালিতে, দলমত নির্বিশেষে পতাকা দূরে রেখে মানুষ নেমে পড়েছে রাস্তায়। পরিস্থিতির বাধ্যবাধকতায় শাহজাহানকে সামনে নিয়ে এসছে। কিন্তু শাহজাহানই তৃণমূল, তৃণমূলই শাহজাহান। শাহজাহানরা ভিন্ন নামে ভিন্ন বেশে আজকে বিভিন্ন রাজ্যের জায়গায় ছড়িয়ে আছে।
আরেকটি বিষয় যেটা ইডির বলছে আজকে যে আমরা দেখলাম এডিজি তিনিও যেটা বললেন এবং কুণাল ঘোষ এক কথা বললেন যে একটা আইনি বাধা ছিল, ইডি কেন গ্রেপ্তার করতে পারেনি, ইডির হাতেই প্রথম এটা ছিল। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি
এই সমস্ত বক্তব্যের কোনো গ্রহণযোগ্যতা আজকে পশ্চিমবঙ্গের জনমানসে নেই। মানুষ এগুলোকে আর নিচ্ছে না। আদালতের অবমাননা হয়েছে, আদালতকে রিডিকিউল করা হয়েছে, আদালতের অবস্থানকে ভুল ব্যাখ্যা করিয়ে দেরি করানো হয়েছে। আজকে যদি ইডি ঢুকে পড়তো কি হতো? বলতো যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা ধ্বংস করেছে, আইন শৃঙ্খলা রাজ্যের ব্যাপার, এই তো বক্তব্য আসতো। ইডি তো গিয়েছিল গ্রেপ্তার করতে শাহজাহানকে, গ্রেপ্তার নয়, বাড়িতে রেড করতে গিয়েছিল। পরিস্থিতি কি হলো? পুলিশ কি করলো তখন? যে অফিসাররা গিয়েছিলেন তাদেরই পুলিশ ফ্রেম করলো, তাদের হসপিটালে পৌঁছে গেল। সুতরাং এগুলো মানুষ দেখেছে। শাহজাহান তৃণমূলের এজেন্ডাকেই বাস্তবায়িত করছিল, সুতরাং তাদের মনে হয়নি এটা গ্রেপ্তার টেপ্তার কিছু নয়, এক বাড়ি থেকে অন্য বাড়ি।
আজকে বিভিন্ন আজকেও বিভিন্ন জায়গায় একশো চুয়াল্লিশ ধারা, সন্দেশখালীতে আজও একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়।
একশো চুয়াল্লিশ ধারা জারি করা হচ্ছে জনরোষকে প্রশমিত করতে। একশো চুয়াল্লিশ ধারার আড়ালে নিরপরাধ প্রান্তিক মহিলা পুরুষ মানুষকে আজকে পুলিশি হেনস্থা করা হবে, তাদের ভীত সন্ত্রস্ত করবার জন্য চেষ্টা চলেছে। একশো চুয়াল্লিশ ধারা জারি করবার কোনো প্রশ্নই নেই, কোনো প্রয়োজনও নেই। একটা প্রান্তিক দ্বীপ, এক দ্বীপ থেকে যেতে গেলে আরেক দ্বীপে নৌকো ছাড়া কোনো অন্য কোনো ব্যবস্থা নেই, তো সেখানে কি হবে? এমনিই তো একশো চুয়াল্লিশ ধারা জারি হয়ে আছে প্রকৃতির কারণে। হুম।
ঠিক আছে।